বাংলাদেশ থেকে মনে করেন যে অনেকেই সৌদি আরব আসে। তো সৌদি আরব আসলে পরে ম্যাক্সিমাম কোম্পানি মনে করেন যে চাইনিজ হয়। তো আপনার বেশিরভাগই মনে করেন যে চাইনিজদের সাথে কাজ করা লাগে। তো আজকে এই চাইনিজরা আপনার সাথে কেমন ব্যবহার করে সেই কথাগুলো আজকে আমি বলবো। আপনার প্রথমত মনে করেন যে এই চাইনিজরা মনে করেন যে তেমন ইংলিশ জানে না। ম্যাক্সিমাম চাইনিজ মনে করেন যে ইংলিশ জানে না, সব মনে করেন যে খালি চাইনিজ ভাষা ইউজ করে। তো আপনি প্রথমত আসলে পরে মনে করেন যে ওদের ভাষা বুঝবেন না। তো আবার এর ভিতরে কিছু কিছু চাইনিজ আছে মনে করেন যে আপনার সাথে খুব ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, অনেক সুন্দর আছে। কিছু কিছু চাইনিজ মনে করেন যে সৌদি আরবে প্রত্যেকটা কোম্পানিতে মনে করেন যে চাইনিজ আছে। তো এই চাইনিজরা মনে করেন যে আপনার রক্তের ভাইয়ের চেয়েও বেশি ভালো ব্যবহার করবে অনেক সময়, মানে অনেক চাইনিজ আছে। আবার কিছু কিছু চাইনিজ এত খারাপ যা বলার বাইরে। মনে করেন যে আপনার সাথে আপনি কাজ করবেন, আপনার সারাদিন ধরে মনে করেন যে আপনার লাগে গিরগির গিরগির করতেই থাকে করতেই থাকে, মানে আপনার কোনো সময় বইতে দেয় না। এই একটা কাজ শেষ করছেন, শেষ নাই করতে আরো দুইটা কাজ মনে করেন যে রেডি করে রাখে, আপনার কাজ দেবে। আবার মনে করেন যে কিছু কিছু চাইনিজ আছে অনেক ভালো, মনে করেন যে আপনার ওই একটা কাজ করছেন, বলবে যে একটু বসে থাক বা একটু ঘুরে আয়, তারপরে আবার কাজ কর। তো আর কিছু কিছু চাইনিজ খুবই খারাপ, কিন্তু আসলে এরা এরকম করে কি কারণে আমি বুঝি না। এদের সাথে কাজ করতে আসলে এই বেশিরভাগ মনে করেন বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি যারা আছে এই চাইনিজগুলোর সাথে বেশিরভাগই মনে করেন যে হেল্পারই করে। তো এই চাইনিজরা মনে করেন যে যে একটা ভালো চাইনিজ পায়, ভালো চাইনিজের সাথে কাজ করে, তো তার আর কোনো সমস্যা না। আর যদি মনে করেন যে একটা খারাপ চাইনিজের সাথে আপনি পড়ে যান, তাহলে মনে করেন যে আপনি শেষ, আপনার কাজ করা অনেকটা কষ্ট হয়ে যাবে। মনে করেন যে আপনার খুবই খারাপ ব্যবহার করে, মানে এমন একটা অবস্থা হয় মাঝে মাঝে আপনার মনে চাইবে যে কামই করি না, চলে যাই, আপনার কাজই করতেন না, এরকম চলে যাবেন, এরকম মনে হয় মাঝে মাঝে। আবার অনেক চাইনিজের সাথে মনে করেন যে অনেকটা গ্যাঞ্জাম লেগে যায়, খুবই খারাপ। আবার অনেক চাইনিজ এত ভালো যা বলার বাইরে, আপনি যা খাইবেন দিবেন সেও খাবে, আবার ওই চাইনিজ যা খাবে আপনি যে তার সাথে থাকেন আপনার দেবে। আবার কিছু চাইনিজ খুবই মনে করেন যেই আপনি দিলেও খাবে না, মনে করেন যে ও তো আপনার দেবেও না, এরকম। তো আসলে আমি বুঝি না। আর এদের সাথে মনে করেন যে কথা বলায় খুবই সমস্যা হয়। আপনার একটা কথা বললে আপনি বুঝবেন না, আপনার বুঝায় খুবই সমস্যা হয়। এরা শুধু চাইনিজ ল্যাঙ্গুয়েজই ব্যবহার করে, চাইনিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্য কিছু ব্যবহার করে না। মানে ইংলিশ কম জানে, মানে সচরাচর দুই একটা মানুষ আছে ইংলিশ জানে, আর বাদ বাকি যত লোক আছে একটাও মনে করেন যে ইংলিশ জানে না, সব মনে করেন যে খালি ওই চাইনিজ ভাষা ইউজ করে। আপনি কাজ করতেছেন, মনে করেন যে একটা কিছু চাইছে, একটা সামান বা একটা কিছু চাইছে আপনার আগাই দেওয়ার জন্য, আপনি বুঝবেন না, এদের ভাষা তো জানেনই কেমন।
তো এই হচ্ছে গা সমস্যা। তাছাড়া আদার কোনো তেমন একটা সমস্যা নাই। আর এরা মনে করেন যে এই চাইনিজরা একটা খারাপ দিক আছে, আপনারা জানেন না, এই চাইনিজ যারা সৌদি আরবে বা অন্যান্য রাষ্ট্রে চাইনিজদের সাথে কাজ করে তাই জানে। এরা মনে করেন যে এক কথা বলতে টয়লেটে বসবে, টয়লেটে বসে মনে করেন যে খাবার খাবে, এরা এরকম একটা ই, মানে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। আবার গোসল করবে, গোসল করার সময় মনে করেন যে আমরা তো দরজা লাগাই গোসল করি, ওরা দরজা লাগানো ছাড়াই গোসল করে, মানে এতটাই মানে ওরা লজ্জাবোধ কিছু মনে করে না। আমরা অনেক সময় বলি যে এটা আসলে ঠিক না, ওদেরকে আমি বুঝাই অনেক সময়, অনেকেই বুঝায়, আমরা বুঝাই, অনেকেই বুঝায়, তো ওরা বলে যে কোনো সমস্যা নাই, মানে ওরা বলে যে সব ছেলেরা তো একই, কোনো সমস্যা নাই। তো ওরা আসলে এরকম।